আপনাকে যদি আমি হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাই, সেই মেসেজ যদি আপনি দেখেন তাহলে কিন্তু আমি বুঝতে পারবো আপনি আমার মেসেজটা দেখছেন, কারণ একটা একটা সিন উঠে যাবে, লার্জ সিন বা একটা ডট উঠে যাবে, একটা ডট উঠবে। আমি আপনাদের এক্সাম্পল হিসাবে দেখাই। ধরেন কেউ যদি আমাকে মেসেজ পাঠায়, সেই মেসেজ যদি আমি দেখি তাহলে কিন্তু তার পাশে একটা ডট চিহ্ন উঠবে। ধরেন আপনি আমাকে মেসেজ পাঠাচ্ছেন, সেই মেসেজ যদি আমি দেখি তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে একটা ডট উঠবে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন আপনার মেসেজটা আমি দেখছি। তো আজকের ভিডিওতে হোয়াটসঅ্যাপে ছোট্ট একটা সেটিং দেখিয়ে দেবো। এই সেটিংটা যদি আপনি করে রাখেন, করে রাখার পরে আপনি যদি কারো হোয়াটসঅ্যাপ মেসেজ দেখেন, কেউ বুঝতে পারবে না আপনি তার হোয়াটসঅ্যাপ মেসেজটা দেখছেন। ধরুন আমি আপনাকে যে মেসেজটা পাঠাচ্ছি সেই মেসেজ যদি আপনি দেখেন তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না আপনি আমার হোয়াটসঅ্যাপ মেসেজটা দেখছেন। এখন এই সেটিংটা কীভাবে অন করবেন, এটা অন করতে চাইলে এই ভিডিওটা ফোন থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা।
আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
তো আপনি হোয়াটসঅ্যাপের এই গুরুত্বপূর্ণ কাজটা করতে চাইলে আপনি হোয়াটসঅ্যাপে প্রবেশ করবেন, আপনার হোয়াটসঅ্যাপে আসবেন, তারপর এখানে তিন ডট, এই তিন ডটে আসবেন, তারপর এখানে সেটিং, এই সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এখানে দেখেন প্রাইভেসি, এই প্রাইভেসি ঢুকবেন। প্রাইভেসি ঢুকার পরে এখানে দেখেন এই যে এই অপশনটা, এই অপশনটা যদি আপনার বন্ধ থাকে, এটা যদি আপনার বন্ধ থাকে আপনি এনেবল করে দিবেন। আপনি যদি এনেবল করে দেন তারপর থেকে আপনি যারই মেসেজ দেখেন না কেন সে কিন্তু আর বুঝতে পারবে না আপনি তার মেসেজটা দেখছেন। অবশ্যই আপনি এখান থেকে এই অপশনটা এনেবল, এনেবল রাখবেন। এনেবল রাখলেই কিন্তু আপনি যারই মেসেজ দেখেন কেউ কিন্তু আর বুঝতে পারবে না। আর যদি এটা বন্ধ থাকে তাহলে কিন্তু আপনি যার মেসেজটা দেখবেন সে কিন্তু অটোমেটিক বুঝতে পারবে। অবশ্যই আপনারা এনেবল করে দিবেন। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন এই ভিডিও দ্বারা কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আজকে ভিডিও এখন তুই শুধু এখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।